এই তো এখানে সুন্দর একটা মন্দির করা আছে।
না কত সিরিয়াস।
ফাইনালি
হ্যাঁ,
স্নান করে না জানা, তোর মামি আগে জল তুলতে লেগে গেছে।
কোথায় গেছে?
আমি যেতেই পারবো না ভাই। ও তাকাও,
আমি জলগুলো নেব না। ওখানে অনিশা লেখা। আরে বড় মাসে বসে আছে। আমারও ইচ্ছা করছে যেতে।
যা। আমরা এত বৃষ্টিতে ভিজে ভিজে আনাজ কিনতে এসেছি। এই যে মা আসছে।
আমি খাবো না।
আমি খাবো না, এটা ভালো লাগে না।
তুই খাবি না? খা, খা, না তো পেটে হজম হবে।
ওটা পকোড়া ছিল না, ও ছিল হচ্ছে বেসনের গোলা।
খা। সারাদিনে মাত্র 3 মিনিট 16 সেকেন্ডের ভিডিও হয়েছে।
মাসিমণিকে দাও।
আমি একটাই খাবো।
এখানে এই যে রান্নাঘরটার মধ্যে দেখছো, এখানে 3টে 4টে 5 জন হয়ে, মানে 2 কেজি আর ময়দার লুচি আর আলুর দম, মানে সেই টেস্ট, সেই টেস্ট। এখানে একজন খাচ্ছে আর আমরা খাবো অপেক্ষা করছি। আর এতগুলো মাছ এখানে রান্না হচ্ছে এখন। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে সব কিছু এখানে লালবাড়িতে এসেছি।
আর মিঠু খাচ্ছে বল।
আর এই যে মিঠু খাচ্ছে, মিঠুকে দেখো। হচ্ছে যে লালবাড়িতে এসেছি, এখানে খাওয়া দাওয়া মানে রান্না বান্না হচ্ছে। ওই লুচিটা ওখানে তো তোমরা দেখলে সে সব ধোয়া মোছা পরিষ্কার করা আছে, ওই জন্য রান্না হচ্ছে এইখানে। এবার এখান থেকে খাওয়া দাওয়ার রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে উনুন জ্বালানো হবে, তখন তোমাদেরকে দেখাবো। তো চলো পরে দেখা হচ্ছে।
হাতে জ্বলবে। দুটো মামার জন্য আগে তরকারি তুলে নিবি।
তাদের জন্য না রাখলেও হবে।
না, ছোট মামা সকালবেলা এসে সেই বড় ইয়ের মতো খেতে।
ও খেয়ে নিয়েছিস নাকি?
মুখে থুতু না পড়ে আনাজ কাটতে কাটতে।
মা বলে দাও।
বেশি কথা বলিস না।
তুমি কাজ করো না।
আমরা হচ্ছে এখন এখানে বসেছি সবাই মিলে। আমি এখানে আনাজ কাটবো, মা ওই যে ওইদিকে উনুন ধরাবে, ভোগের ঘর হবে, সব করবে। সব তোমাদেরকে পুরো প্রসেসিং দেখাচ্ছি, আস্তে আস্তে দেখতে থাকবো, সব তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে এখানে সব জোগাড় জাতি করে ধোয়া টোয়া রাখা আছে, একদম ধুয়ে মুছে ক্লিন করে রাখা আছে।
ছোট কচ্ছপ তুমি জলের মধ্যে একভাবে রেখে দেবে।
আর এই যে মা উনুন ধরাবে, তার জন্য আগে ঠাকুরকে মানে আগে মা মনসাকে তোমার এই যে ভোগের ভাতটা হবে, এই ভাতটা যখন মা রান্না করবে একদম কথা বলতে পারবে না, একদম চুপচাপ বসে রান্না করতে হবে, একটাও কথা বলা যাবে না। এই জন্য মা জোগাড় করে নিচ্ছে। আর এই যে প্লেটটা দেখছো, এই প্লেটটার মধ্যে তোমার সব রকম যত রকম সবজি আছে সব একটু একটু করে কেটে কেটে দিয়ে তারপরে উনুন ধরানো হবে, এদিকে উনুন ধরানো হবে আর এদিকে আনাজ কাটা হবে। আর এই ভোগের ভাতটা আমাদের কাঠের উনুনেই করতে হয়, কারণ মানে গ্যাসে করলে হবে না। এই ভোগের ভাত হয়ে গেলে তবে বাকি রান্না বসাতে পারবো। আর এই জন্য এই যে মা একদম সব কিছু সুন্দর করে করে নিয়ে গুছিয়ে নিয়ে এবার উনুনটা জ্বালাবে।
আসলে পুজো হয়।
না এমনি ওই পেপার ফেপার কিছু তো পেতে বলতো।
হ্যাঁ গো মা, নিচে বসতে নেই।
এখানে এখানে তরকারি দিয়ে দেবে
আর ভাজা।
যেটা তরকারি দেওয়া হবে আরো তা অত দূরে, হ্যাঁ এরকম ছোট করে কর।
নিচে বসে।
তো এই যে এখানে একদম হচ্ছে ভোগের ভাত হয়ে গেছে, সেটা গুছিয়ে রাখা হয়ে গেছে।
বলছি উনুন কি নিভে দেবো?
আর এবারে এইদিকে কাঠের উনুনটা একটু ভাত বসানো হয়েছে, আর একদিকে হচ্ছে আমি ভাজাভুজি করছি।
বাইক বলছে উনুনটা ফাঁকা বেশি লাগছে।
আর তারপরে আবার এই সকালবেলা প্রকৃতি দেখো, আমাদের এখানে আজকে এক সপ্তাহ পরে রোদ্দুর উঠেছে। এই যে এক সপ্তাহ পরে সূর্যি মামার দেখা মিলেছে। এই দেখো, এটা আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি এখন একটু এই চা খেয়ে বসে আছি। এখন ঘড়িতে বাজে প্রায় 8টা।
আর হচ্ছে মানে এত ঘুম পাচ্ছে, সারা রাত জেগে রান্না করেছি তো এত ঘুম পাচ্ছে, মানে কি বলবো। এখন স্নান টান করতে হবে, পুজোর জোগাড় করতে হবে। ভাইয়ের বউ সব জোগাড় টোগাড় করছে, তবু আমাদেরকেও সবাইকে স্নান টান করতে হবে। আর তোমাদেরকে মানে রান্না পুজোয় কী কী মেনু হলো আমাদের, মানে মা ঠাকুরকে কী কী ভোগ দেওয়া হয় সেই সব তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই জানো, আবার অনেকেই জানো না। আমাদের এই রান্না পুজোয় হচ্ছে তোমার মানে মাছ হয়, ভোগে মাছ হয়। আর হচ্ছে আর কি কি রেসিপি হচ্ছে সব তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে, মানে দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সারা রাত জেগে আছি, আর এটুকুই বলতে পারি। তো চলো, আমরা যখন পুজো হবে, পুজো হওয়ার সময় হচ্ছে যে কী কী মেনু হয়েছে সব তোমাদেরকে দেখাবো, যে সারা রাত জেগে আমরা কি কি এমন করলাম, কি রান্না করলাম। তো চলো দেখা যাক। আর তারপরে অনেক লোকও আসবে, মানে আমাদের পুজো হয় অনেক ভোগ খেতে অনেক লোক আসে, তো সেই লোকজন আসবে, তাদেরকে খাওয়ানো। জেগে থাকলে শুধু রান্না করলে হবে না, আবার তাদেরকে খাওয়াতেও হবে। মানে আমাদের বাড়ির সবাই মিলে আবার তাদেরকে খাওয়াতে হবে। এবার পুজো টুজো হবে, বাউন আসবে। তো চলো পরে দেখা হচ্ছে একদম মেনুতে, একদম পুজো হবে, মেনু কি কি হয়েছে সেসব সব তোমাদেরকে দেখাবো। তো চলো, এখন জেগে আছি, মানে এত ঘুম পাচ্ছে কি বলবো, তবু করতে হবে, কিছু করার নেই, বছরে একবার তো করতেই হবে। তো চলো পরে দেখা হচ্ছে। তো এই তো এখানে একদম ঠাকুর পুজো হয়ে গেছে, বাউন এসে পুজো করে চলে গেছে, আর সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এখানে যে ঠাকুরকে সব মানে ভোগ দেওয়া হয়েছিল, যত রকম রান্না হয়েছে সব রান্না একসঙ্গে একটা থালার মধ্যে করে দিতে হবে। তো ওখানে ছিল ভাত, পান্তা ভাত, আর পুঁই শাকের তরকারি, এটা হচ্ছে কুমড়ো ভাজা, এখানে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর এই যে নারকেল ভাজা, এই যে এখানে দেখতেই পাচ্ছ অনেক রকম ভাজা। আর আমাদের চালতার চাটনি হয়, আর এটা হচ্ছে কাতলা মাছ, আর এটা হচ্ছে ইলিশ মাছ। এই হচ্ছে মেনু। আর আছে এটাতেও ভাত আছে, আর এই যে পায়েস। এই হচ্ছে আমাদের রান্না পুজোর রান্নার মেনু। আর এই যে এই ভোগটা একসঙ্গে মাখা হবে, সবাইকে দেওয়া।